আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে একটি দৃশ্য দেখাচ্ছি। এটি হচ্ছে পাহাড় থেকে ভেসে আসা টাকা ধরছেন ওনারা। মূলত টাকায় পাহাড়ি ঢলে ভেসে আসা কয়লা ঠেলা জাল দিয়ে ধরছেন। দেখে বোঝা মনে হবে মাছ ধরছেন, মূলত এগুলো মাছ নয়, কয়লা ধরছেন। এই পাহাড়ি ঢলে ভেসে আসা কয়লা, ভেসে আসা কয়লার উপর নির্ভর করছে গরিবের হক। এখানে আরও অনেকের হক রয়েছে, প্রশাসনের হক, স্থানীয় নেতাদের কিছু হক, পরিশ্রম ছাড়াই সেটা ইনকাম করা হয়। আজ ঈদের দিন, যারা দিন আনে দিনে খায়, এদের আবার ঈদ কিসের? ওনারা ভেসে আসা কয়লা ধরছেন এবং বিক্রি করা হচ্ছে, সাথে সাথে ক্রেতাগণ ঘুরছেন।